ভগবান শ্রীকৃষ্ণ ভক্তি, প্রেম ও ধর্মের মূর্ত প্রতীক। মাতৃ যশোদার স্নেহে বড় হওয়া এক চঞ্চল কিশোর গোকুলে গোপগোপীদের সঙ্গে লীলাময় সময় কাটিয়েছেন। মাখন চুরি করে শিশুদের মনে হাসি ফুটিয়েছেন। কংসের অত্যাচার থেকে পৃথিবীকে রক্ষা করেছেন। অর্জুনকে উপদেশ দিয়ে গীতার অমর বাণী দিয়েছেন। তার জীবন নিঃস্বার্থ কর্ম ও ধর্মের পথ দেখায়। তিনি বন্ধু, পথপ্রদর্শক ও পরম করুণাময়। রাধার সঙ্গে তার প্রেম আত্মিক ও শুদ্ধতার প্রতীক। শ্রীকৃষ্ণ চিরকাল ভক্তদের হৃদয়ে বিরাজমান। তিনি শিখিয়েছেন সত্য, ধর্ম ও কর্মের পথ ধরে চলতে, লোভ, ক্রোধ, মায়া ত্যাগ করে শান্তি ও প্রেমে ডুবতে, জীবনে যত ক্লেশই আসুক ধৈর্য না হারিয়ে এগোতে, অহংকার নয়, নম্রতা দিয়েই জয় করা যায় হৃদয়। ত্যাগেই রয়েছে প্রকৃত সুখ, এই শিক্ষা তার মুখে। সত্যের পথে অবিচল থাকা মানেই কৃষ্ণের সাথী হওয়া। ভক্তি, প্রেম ও জ্ঞানে পূর্ণ যে জীবন, সেই জীবনই শ্রেষ্ঠ। ভগবান শ্রীকৃষ্ণের বাণী অনুসরণ করলে আমার আপনার জীবন সত্যি সুন্দর হয়ে উঠবে। জয় শ্রীকৃষ্ণ। আমার এই ভিডিও যেসব সনাতন ভাই ও বোনেরা দেখছেন তাদেরকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হচ্ছে, যাহাতে আরও সনাতন ধর্মীয় পোস্ট করতে পারি।